সকালের জলখাবার হোক কি রাতের ডিনার, এইরকম তুলতুলে নানের সাথে নতুন আলুর দম জমে যায়। তো চলো বানিয়ে ফেলি এই নান। এখানে নিয়ে নিয়েছি দু কাপ মতন ময়দা, দিয়ে দিয়েছি এক চামচ নুন, আর দিয়ে দিয়েছি এর মধ্যে সাদা তেল আন্দাজ মতন। এবার এর মধ্যে দিয়ে দেব আবার ওই এক চামচের মতন চিনি, আর দিয়ে দেব বেকিং সোডা এক চা চামচ। দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার সময় ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে যাতে কোনো তলা পাকিয়ে না থাকে। পুরোটা ভালো করে মাখা হয়ে গেলে এরকম করে চেপে চেপে দিলে মুঠ হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। এবার ভালো করে দইটাকে এই ময়দার সাথে ভালো করে মেখে নেব।
ময়দাটা এইভাবে নরম করে মেখে নিতে হবে। ভালো করে মাখা মাখা হয়ে গেলে এই যে হাতে এইভাবে লেগে লেগে আসবে। এবার একটু আবার সাদা তেল নিয়ে পুরো ময়দাটাকে ভালো করে চেপে চেপে মেখে এই এইরকম একটা সফট do তৈরি করে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এক ঘন্টা পর ঢাকাটা সরিয়ে এই আবারও ওটাকে আর একটু ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নিতে হবে। দেখো কতটা নরম হয়ে গেছে, ঠিক এইরকম তুলতুলে নরম হবে। এবার এটাকে লেচি কেটে নিতে হবে, খুব ছোটও না খুব বড়ও না, রুটির আকারের থেকে একটু বড় লেচিগুলো কেটে নিতে হবে। এবার গ্যাসের ওপর ফ্রাইং প্যান গরম করে একটা একটা করে বেলে এইভাবে করে দিয়ে দেব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিতে হবে যাতে নানগুলো ফুলে ওঠে। আমি একটা পাত্রে বাটার একটু গলিয়ে নিয়েছিলাম ওপর থেকে বাটার ব্রাশ করার জন্য। একটা পিঠ হয়ে গেলেই অপর পিঠটা উল্টে দিয়ে ওপর থেকে বাটার ব্রাশ করে লাল লাল করে ভেজে তুলতে হবে। দেখবে নানগুলো খুব সুন্দর করে একটু একটু করে ফুলে উঠবে, একদম পুরো লুচির মতন ওপর থেকে কিন্তু ফুলে উঠবে। এইভাবে ঢাকা সরিয়ে লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। রুটির বেলাটা খুব পাতলাও না খুব মোটাও না, এই এইরকমভাবে বেলতে হবে। দেখো আস্তে আস্তে নানটা ফুলতে শুরু করেছে এবং খুব সুন্দরভাবে একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে পুরোটাই একদম ফুলে ওঠে। এইভাবে করে বাড়িতে নান বানিয়ে খেয়ে দেখবে এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, আর কে কে এই ভিডিওটা দেখছো একটা কমেন্ট করো।